আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা 135 136 পৃষ্ঠার ছাড়পত্র কবিতার প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করি। 6.1.13 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। ছাড়পত্র কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রশ্নগুলো হচ্ছে, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? উত্তর হচ্ছে, ১ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কারণ এই পৃথিবী জীর্ণ, ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপের পরিণত হয়েছে। নতুন শিশুকে কবি এক নতুন জীবনের উপহার দিতে চেয়েছেন, যা এই পুরনো যুগের বার্তা বহন করা পৃথিবীতে দেওয়া সম্ভব নয়। তাই কবি সমস্ত জঞ্জাল সরিয়ে পৃথিবীকে শিশুর জন্য বাসযোগ্য করতে চেয়েছেন। যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে এই পরিবর্তন আনা সম্ভব হয়নি, ততক্ষণ পর্যন্ত তাই এই পৃথিবী কবির কাছে নবজাতকের জন্য বাসযোগ্য মনে হয়নি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ১ নং প্রশ্নের উত্তর। এবার আমরা ২ নং প্রশ্নে চলে যাই। প্রশ্ন নম্বর ২, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এই বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস কি পরিবর্তন করা প্রয়োজন বলে তুমি মনে করো? তোমার মতামত সংক্ষেপে তুলে ধরো। প্রিয় শিক্ষার্থী, ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কবি প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এই বাক্যটি কবিতায় ব্যবহার করে পৃথিবীর পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। তবে আমি সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাই না। আমি শুধু সেই সব পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাই যা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দানকে বাধাগ্রস্ত করে, হানাহানি ও বৈষম্য সৃষ্টি করে, রোগ শোকের সৃষ্টি করে। যেসব পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসে মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, সৌন্দর্য সৃষ্টি করে, বৈষম্যের অবসান ঘটায়, সেসব ব্যবস্থার পরিবর্তন আমি চাই না। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ২ নং প্রশ্নের উত্তর। এবার আমরা ৩ নং প্রশ্নে চলে যাই। ৩ নং প্রশ্ন হচ্ছে, তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে তুমি মনে করো? প্রিয় শিক্ষার্থী, ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমার পরিবার, বিদ্যালয় বা সমাজের যে দিকগুলো পরিবর্তন করা হলে সবার জন্য মঙ্গলকর হবে বলে আমি মনে করি তা হলো, ক নাম্বার, আমার পরিবারের সবাইকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। মতামতের প্রাধান্য দিতে হবে এবং সবার কথা মনোযোগ সহকারে শুনে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে তা সবার জন্য মঙ্গলকর হবে। নাম্বার খ, আমার বিদ্যালয়ে আনন্দঘন পরিবেশে পাঠ কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। নাম্বার গ, আমার সমাজে ধর্ম, বর্ণ, গোত্র, অর্থবিত্ত এবং বংশগত বৈষম্য না করে মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দান করতে হবে। নাম্বার ঘ, বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতি মুক্ত করতে স্বচ্ছতা ও জবাবদিহিতার আওতায় আনতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 135 136 পৃষ্ঠার প্রশ্নগুলোর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার মতামত কমেন্টে জানাও। ধন্যবাদ।